প্রিয় দর্শক, আমরা ছোটবেলায় মানুষের মুখে শুনেছি শায়েস্তা খানের আমলে নাকি ১ টাকায় ৮ মণ চাল পাওয়া যেত। তবে সেটা এখন শুধুমাত্রই গল্প কথা, সেটা এখন কাউকে বললে তারা বিশ্বাস করতে চাইবে না। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা বিভিন্ন রেটের পণ্য সামগ্রী দেখেছি। ১০ টাকায় চালের কেজি, ৩ টাকায় ডিম, ২ টাকায় পরোটা, ২ টাকায় সিঙ্গারা। তবে বর্তমান যুগে নিউ জেনারেশন বা জেনজিদের যদি আমরা বলি ২ টাকার সিঙ্গারার কথা, তারা কিন্তু বিশ্বাস করবে না। তারা বলবে আমরাও কোনো কল্পকথা বলছি। তবে লক্ষ্মীপুরে অনন্য একটি স্থানের দেখা মিলেছে যেখানে মাত্র ২ টাকায় সিঙ্গারা বিক্রি করা হয়। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে কোনো কোনো সময় তো আলুর দাম ৮০ থেকে ১০০ টাকা পর্যন্ত হয়ে যায়, সে সময় মাত্র ২ টাকায় সিঙ্গারা বিক্রি করা কতটুকু সম্ভব বা কতটুকু যৌক্তিক। তবে এমনই একটি বিষয় দেখা মিলেছে লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুর সদর উপজেলার লক্ষ্মীপুর থেকে রায়পুর যাওয়ার পথে জামতলী নামক স্থানে একটি দোকানে এখনও প্রতিদিন ২ টাকা দামে সিঙ্গারা বিক্রি হয়। শুধু সিঙ্গারা নেই, এখানে পেঁয়াজু সহ বিভিন্ন চপ ২ টাকায় বিক্রি হয়। আমরা ঠিক তেমনই একটি দোকানের আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যেখানে মাত্র ২ টাকায় সিঙ্গারা বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সেই ২ টাকায় সিঙ্গারা যে বিক্রি হয় সেই সিঙ্গারা তৈরি চলছে। তো আমরা এই পর্যায়ে সেই দোকানের সাথে কথা বলার চেষ্টা করবো যে তিনি কিভাবে এই ২ টাকায় এখনও সিঙ্গারা বিক্রি করেন। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম হোসেন আহমদ।
আঙ্কেল, বর্তমানে বাজারের যে অবস্থা, কোনো কিছুই এখন আর আগের দামে নেই বা সব কিছুই কিন্তু মূল্যস্ফীতির কারণে অনেক দাম। তো আপনি এখন এই ২ টাকায় কীভাবে সিঙ্গারা বিক্রি করে যাচ্ছেন?
আমি 2 টাকা সিঙ্গারা এখন বিক্রি করতে আসি। পোলাপাইনে অতীতের থেকে খেয়ে এসে এখনও খাইতে আসে, দূর দূরান্তর থেকে আসে পোলাপাইন, এই জন্যে বেশি আমার কোনো লাভ হয় সামান্য, কিন্তু ওই পোলাপাইনে খা দেন ওটাই আমার থেকে আনন্দ।
আর লাভের চেয়েও সবচেয়ে যে বড় বিষয় যে আপনার যে পরিশ্রমটা সেটা আদৌ উঠে আসে কিনা সেটা নিয়ে সন্দিহান, কারণ আপনি প্রতিটা সিঙ্গারা তো কিন্তু হাত দিয়ে বানাতে হয় এবং সেটা তৈরি করে তেলে ভাজতে হয়, এরপর আপনি বিক্রি করেন মাত্র ২ টাকায়।
হুম
এই ক্ষেত্রে আপনি ৫০টা সিঙ্গারা বিক্রি করার পর মাত্র ১০০ টাকা পান।
হুম
তো বর্তমান বাজার মূল্য হিসেবে আপনি এই ১০০ টাকাতে ২ কেজি চালও কিনতে পান না।
হুম
তো সেক্ষেত্রে আপনি কিভাবে এখনও আপনার সেই ঐতিহ্য ধরে রেখেছেন, এখনও কীভাবে এই ২ টাকার সিঙ্গারা বিক্রি করছেন?
ঠিক আছে, আপনারা
আর এই সিঙ্গারা ছাড়া আপনার দোকানে আর কী কী পাওয়া যায়?
আমি আমার ভ্যারাইটি শু আছে, এই যে ভ্যারাইটি জিনিস আছে, সিঙ্গারা, আলু চপ, পেঁয়াজু, বেগুনি, তারপরে যা গুলগুল্লা, এই বুট, অনেক কিছু আছে, বাজামাল আছে। এই জন্য পোলাপাইন আসে, এগুলি খা, অন্য অন্য এগুলি বের না হইলেও অন্য অন্য সদাই খা, পান সিগারেট খা, ওই পানি জাতীয় জিনিস খা, এই জন্য এগুলি আমার বের, এগুলি বের না হইলে এগুলি আমার বের। আমার নিজে কারিগর, নিজে সমস্ত সব, এই জন্য
তার মানে আপনার এই সিঙ্গারা বিক্রি থেকে লাভ না হলেও আপনার অন্য জিনিস বিক্রি থেকে সেটা পুষিয়ে আসে। তো আপনি দৈনিক কতশো সিঙ্গারা এরকম প্রতিদিন বানান?
খুশি আছে। আমি এই সিঙ্গারা এ 500, 600, 700, 800 পেঁয়াজু মিলাই এরকম মানে হয়, মানে আমি মানে বিক্রি করি একে, আমি একে চালি, একাই দোকানদারি করি, একাই সব।
প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছিলাম আসলে তিনি বর্তমান যেই মূল্যস্ফীতির বাজার সেখানে কিন্তু তিনি অনুকরণীয় এবং অনুসরণীয় থাকবেন, কারণ তিনি এখনও পর্যন্ত কিভাবে এই সিঙ্গারা ২ টাকা বিক্রি করছেন সেটা কিন্তু অনেক বড় একটি গবেষণার বিষয়। আঙ্কেল, আপনি একটু আপনার ঠিকানাটা একটু বলেন, যদি কেউ এখানে খাইতে আইতে চায় লক্ষ্মীপুর থেকে কোথায় আসবে?
আমার জামতলি, মহাদেবপুর জামতলি, এই জামতলি কইলে যেখান থেকে খুশি এখান থেকে আইব, ঢাকার থেকে কইল, চিটাঙ্গের কইল, জামতলি কইলে গায়ে উঠলে দেখাই দিয়ে নামাই দিব, নামাই দিলে দোকান পাইবে।
অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম, লক্ষ্মীপুর সদর উপজেলার লক্ষ্মীপুর থেকে রায়পুর মহাসড়কের মাইলের মাথার পরের যে জামতলি রয়েছে, সেই জামতলির মূল পয়েন্টে কিন্তু এই চাচার এই সিঙ্গারা দোকান, যেটি মাত্র 2 টাকার। আমরা জানি আপনারা অনেক শৌখিন মানুষ আছেন যারা একটি চা খাওয়ার জন্য কিন্তু কয়েক কিলোমিটার, কয়েক 10-12 কিলোমিটার দূরে গিয়ে চা খান, তারা কিন্তু এখানে এসে অন্তত একবারের জন্য হলেও এই সিঙ্গারা কিন্তু পরখ করে যেতে পারেন। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আশা করি সবসময় আমাদের পাশেই থাকবেন।